নার্সিসাস, নার্সিসিজম, নার্সিসিস্ট এই শব্দগুলোর সাথে কম বেশি আমরা সবাই পরিচিত। মূলত আত্মপ্রেম বা আত্মমগ্নতাই নার্সিসিজমের বৈশিষ্ট্য। আজকাল অতিরিক্ত সেলফি রোগে আক্রান্ত লোক চোখে পড়ে প্রায় সব জায়গাতেই। এরাই নার্সিসিস্ট হিসেবে খ্যাত। আবার নার্সিসাস বা নার্সিসিসি একটি ড্যাফোডিল জাতীয় ফুলের নাম। গ্রীক পুরাণ অনুসারে এই ফুলের জন্ম নার্সিসাস নামের একজন অপূর্ব সুন্দর যুবকের দেহ থেকে। আজকের ভিডিওতে আলোচনা করা হবে গ্রীক মিথোলজির নার্সিসাসের চমকপ্রদ কাহিনী নিয়ে। গ্রীক পুরাণের নদী দেবতা সিফিসাস এবং জলপরী লিরিউপির পুত্র নার্সিসাস। অপূর্ব সৌন্দর্যের অধিকারী নার্সিসাসের রূপের বর্ণনা ভাষায় প্রকাশ করা সম্ভব ছিল না। আর এই রূপ মাধুর্যই তাকে অহংকারী আর আত্মগর্বিত যুবকে পরিণত করে। যে কোনো মেয়ে, এমনকি পরীরাও তাকে দেখা মাত্রই তার প্রেমে পড়ে যেত। নার্সিসাসের জন্মের পর তার মা তাকে নিয়ে গেলেন এক অন্ধ ভবিষ্যৎ বক্তা টাইরেসিয়াসের কাছে ছেলের আয়ুষ্কালের ব্যাপারে জানতে। জিজ্ঞেস করলেন, আমার ছেলে কতদিন বাঁচবে? টাইরেসিয়াস বললেন, এই ছেলে একটা লম্বা জীবন পাবে, কেবল যদি সে নিজেকে কখনো না দেখে। কিন্তু ছোটবেলা থেকেই নিজের রূপের প্রশংসা শুনতে শুনতে অদ্ভুত অহংকার জাগে নার্সিসাসের মনে। সে শুধু নর নয়, নারীদেরকেও তার তুলনায় রূপে নিকৃষ্ট ভাবা শুরু করে। কারো ভালোবাসায় সাড়া দিতেন না, বরং প্রত্যেকেই হয়েছিলেন প্রত্যাখ্যাত ও তার নিষ্ঠুরতার শিকার। তিনি মনে করতেন তার যোগ্য ও সমকক্ষ কেউ নেই। তিনি যখন জানতে পারতেন কোনো অপ্সরী তার প্রেমে পড়েছে, সেই অপ্সরীকে তিনি ঘৃণা ভরে অভিশাপ দিতেন বা হত্যা করতেন। একবার এমিনিসিয়াস নামক এক যুবক নার্সিসাসের প্রেমে মজেছিল ভীষণ রকম। এই এমিনিয়াস তার আরও পুরুষ অনুরাগীদের ইতোমধ্যেই ফিরিয়ে দিয়েছে শুধুমাত্র নার্সিসাসকে পাওয়ার জন্য। কিন্তু নার্সিসাস ফিরিয়ে দিল তাকে এবং একটা ছুরি উপহার দিল। এর পেছনে ছিল এক গোপন ষড়যন্ত্র। নার্সিসাসের গোপন ইচ্ছাও পূরণ হলো সেদিন, যেদিন এমিনিয়াস সেই ছুরি দিয়ে আত্মহত্যা করল নার্সিসাসেরই দরজার সামনে। মিথোলজিতে নার্সিসাসের নিষ্ঠুরতার সবচেয়ে বড় উদাহরণ হিসেবে দেবী অপ্সরী ইকোর নামটি উল্লেখযোগ্য। ইকো ছিলেন অপূর্ব মিষ্টি কণ্ঠস্বরের অধিকারী, কিন্তু দুর্ভাগ্যক্রমে হেরা দেবীর অভিশাপে অন্যের কথার প্রতিধ্বনি ফিরিয়ে দেওয়া ছাড়া নিজে থেকে কোনো কথা বলতে পারত না ইকো। তিনি বাস করতেন গভীর জঙ্গলে ও পাহাড়ে। তার দুর্ভাগ্য আরও গাঢ়তর হয়ে গেল যখন সে নার্সিসাসের প্রেমে পড়ল। নার্সিসাস বনে যেত শিকার করার জন্য, আর বনপরী ইকো তার অপেক্ষায় পথ চেয়ে বসে থাকত। সে নার্সিসাসের পেছনে পেছনে ঘোরে, কিন্তু কথা বলতে পারে না তার সাথে। একদিন সুযোগ পেয়ে গেল সে। নার্সিসাস তার সঙ্গীদের ডাকছিল, কেউ এখানে আছে? ইকো আনন্দিত স্বরে প্রতিধ্বনি করল শেষ শব্দটি, আছে।
গাছের আড়ালে লুকিয়ে থাকা ইকোকে নার্সিসাস ডাকল, এসো। ইকো আবারও উৎফুল্ল হয়ে জবাব দিল, এসো। আর দুবাহু বাড়িয়ে বেরিয়ে এলো বন থেকে, কারণ স্বয়ং নার্সিসাস তাকে ডেকেছে। কিন্তু অহংকারী নার্সিসাস বিরক্তিতে ফিরিয়ে নিল তার মুখ। সে বলল, আমি বরং মারা যাব, কিন্তু তোমাকে কাছে আসতে দিব না। ইকো তার লজ্জা লুকানোর জন্য প্রবেশ করল এর নির্জন গুহায়। তাকে সান্ত্বনা দেবার ক্ষমতা ছিল না কারো। ধীরে ধীরে বেদনা আর কাতরতায় তার শরীরও লীন হয়ে গেল। শুধু রয়ে গেল তার কণ্ঠস্বর, যা অন্যের উচ্চারিত শব্দকে অনুকরণ করে। নার্সিসাস একইভাবে আরও অসংখ্য পরীকে আকৃষ্ট করে শেষে তাদেরকে তাচ্ছিল্যের সাথে দূরে সরিয়ে দিত। এভাবে অপমানিত হয়ে তারা মন থেকে চাইত যে ভালোবেসেও ভালোবাসা না পাওয়ার কষ্ট কেমন তা নার্সিসাস একবার বুঝুক। এমন প্রত্যাখ্যাতদের মধ্যে একজন একবার প্রতিশোধের দেবী নেমেসিসের কাছে প্রার্থনা করল, হে দেবী Nemesis, নার্সিসাস যদি কখনো প্রেমে পড়েও সে যেন ভালোবাসা না পায়। Nemesis প্রার্থনা শুনেছিলেন এবং নার্সিসাসের ভাগ্য নির্ধারণ করে ফেললেন। নার্সিসাসের নিয়তি নিয়ে নানান গল্প চালু আছে, তবে সবচেয়ে অধিক প্রচলিত গল্পটি এরকম। নার্সিসাস নিজের রূপ নিজের চোখে স্পষ্টভাবে কোনোদিন দেখেননি। এই দেখাটাই তার জীবনে পরিণতি ডেকে আনে। হরিণ শিকার করার পর ক্লান্ত নার্সিসাস একদিন পানির আশায় একটি হ্রদের পাড়ে আসলেন, যা জগতের সবচেয়ে স্বচ্ছ পানির হ্রদ, যেখানে কোনোদিন কেউ হাত দেয়নি, কখনো কোনো পশু এর পানি পান করেনি। নার্সিসাস যখন পানির জন্য নিচু হলেন, তখনই প্রথমবারের মতো নিজেকে স্পষ্ট দেখতে পেলেন এবং পানিতে প্রতিফলিত নিজের রূপ দেখে মুগ্ধ বিস্ময়ে বারবার বলতে লাগলেন, এত সুন্দর, এত সুন্দর। নিজের প্রতিফলনকে ছুঁয়ে দেখার জন্য তিনি পানিতে ঝাঁপিয়ে পড়লেন এবং পানিতে ডুবে মারা গেলেন। আরেকটি গল্প আছে যেখানে বলা হয় একদিন অনেক রৌদ্রের সময় নার্সিসাস একটি জলাশয়ের ধারে এলো। সে যখনই জলের দিকে তাকালো, দেখল এক অপূর্ব জলদেবতা জল থেকে তার দিকে তাকিয়ে আছে। সে বুঝতে পারেনি যে ওই প্রতিবিম্ব তারই, এবং সাথে সাথেই সে তার প্রতিবিম্বের প্রেমে পড়ে গেল। নার্সিসাস নিচু হয়ে প্রতিবিম্বকে চুমো খেতে গেল। ওই প্রতিবিম্ব তাকে একইভাবে চুমো খেতে গেল। এটাকে পারস্পরিক সম্মতি মনে করে নার্সিসাস তার প্রতিবিম্বকে জল থেকে টেনে তোলার জন্য হাত বাড়ালো। জলে ঢেউ উঠতেই সেই অপূর্ব জলদেবতা চলে গেল। সে অস্থির হয়ে গেল। কোথায় চলে গেল তার ভালোবাসার মানুষ? যখন জল আবার স্থির হয়ে এলো, জলদেবতাও ফিরে এলো। নার্সিসাস তাকে জিজ্ঞেস করল, কেন হে সুন্দর, কেন তুমি আমার কাছ থেকে দূরে থাকো? কেন আমাকে এড়িয়ে যাও? আমার চেহারা নিশ্চয়ই তোমাকে চলে যেতে বাধ্য করে না। পরীরা আমাকে ভালোবাসে, আমাকে পাওয়ার জন্যে তারা ব্যাকুল। তোমাকেও আমার প্রতি বিরক্ত দেখা যাচ্ছে না। যখন আমি আমার বাহু বাড়িয়ে দেই, তুমিও তাই করো। তুমি আমাকে দেখে হাসো এবং আমার মতো তুমিও মাথা নেড়ে সায় দাও। আবার হাত বাড়ালো নার্সিসাস। জলদেবতাও আবার চলে গেল।
জল ছুলেই জলদেবতা অদৃশ্য হয়ে যায়। এতে নার্সিসাস খুব ভয় পেয়ে গেল। সে আর জলের দিকে হাত বাড়ালো না, এক দৃষ্টিতে চেয়ে থাকলো তার প্রতিবিম্বের দিকে। হতাশায় নার্সিসাস শুধু কাঁদত। যেহেতু সে কাঁদত, ইকো তার সাথে কাঁদত। সে নড়াচড়া করত না, খেত না, কোনো কিছু পান করত না, শুধু হতাশায় নিমজ্জিত হতে থাকলো। অলীক প্রেমিকের শোকে তার শরীর শুকিয়ে যেতে থাকলো, তার সৌন্দর্য ম্লান হতে থাকলো। যে সকল পরীরা তাকে ভালোবাসত তারা বারবার তাকে অনুরোধ করল সেই জলাধারের কাছ থেকে সরে আসতে। ইকো তাদের সাথে সাথে অনুরোধ করল, কিন্তু নার্সিসাস যেন মন্ত্রমুগ্ধের মতো অটল রইল। চিরদিনের মতো সে জলাধারের পাশেই বসে থাকার ইচ্ছা দেখালো। এভাবে ভুগতে ভুগতে একসময় ইকোর মতো নার্সিসাসও মৃত্যুর কোলে ঢলে পড়ল। ধীরে ধীরে তার শরীরও অদৃশ্য হয়ে গেল। পরীরা শোকে বিলাপ করতে থাকল। যেহেতু পরীরা বিলাপ করতে থাকলো, ইকো তাদের সাথে বিলাপ করতে থাকলো। আর মাটিতে মিশে যাওয়া নার্সিসাসের শরীর থেকেই জন্ম নিল সেই ফুল গাছ, যা নার্সিসাস ফুল নামে পরিচিত। বাংলায় অবশ্য একে নার্গিস ফুলও বলা হয়। নার্সিসাসের এই স্বভাব থেকেই আত্মকেন্দ্রিকতা বা আত্মপ্রেম বোঝাতে নার্সিসিজম শব্দটি চালু হয়েছে। নার্সিসাস কমপ্লেক্সে ভোগা মানুষরা এই মোহ সহজে কাটিয়ে উঠতে পারে না। নার্সিসিজম মূলত পার্সোনালিটি ডিসঅর্ডার বা ব্যক্তিত্বের সংকট। এ ধরনের মানুষেরা এতই আত্মকেন্দ্রিক হয় যে তাদেরকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। একজন নার্সিসিস্ট মনে করেন তিনি বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তি, সবার মনোযোগ থাকা উচিত তার দিকে।